আসসালামু আলাইকুম, ছাদ বাগানের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আজকে আমার পুরো ছাদ বাগানটি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং ছাদ বাগানে আমি কি কি শাকসবজি চাষ করেছি তা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। খুবই অল্প জায়গায় আমি এই শাকসবজি চাষ করছি। পরিকল্পনা মাফিক যদি আপনারা করতে পারেন তাহলে অল্প জায়গা থেকেও আপনারা অনেক অনেক সবজি হারভেস্ট করতে পারবেন ইনশাআল্লাহ। আমি যথাসম্ভব চেষ্টা করেছি গুছিয়ে এই বাগানটি তৈরি করার জন্য। এখন শিউলি ফুলের সময় শেষ, কিন্তু তারপরও একটি শিউলি ফুল ফুটে আছে। আর কিছু শিউলি ফুলের বীজ রয়েছে, এগুলো যখন পেকে যাবে তখন আমি এগুলো সংগ্রহ করব। বাগানের এদিকটাতে আমি এখানে কিছু মরিচের চারা করতে দিয়েছি। এই পাশে কিছু কলমি শাক আছে, এখানে একটা স্ট্রবেরি আছে, এই পাশে ধনের বীজ বুনেছিলাম, আর এই পাশে হচ্ছে বিলাতি ধনিয়া আছে। এই পাশে আমি আদা লাগিয়েছি, আদা কিছুদিন পরে হারভেস্ট করে ফেলবো ইনশাআল্লাহ। গাছগুলো একটু শুকিয়ে যাচ্ছে। আর এখানে লাল শাক, লাল শাকগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে। আমি ইনশাআল্লাহ খুব দ্রুত এটা তুলে খেয়ে ফেলবো। আর এখানে ক্যারেটে গাজর লাগিয়েছিলাম, এই পাশে আছে টমেটো, এই পাশে আছে পেঁয়াজ, তার এদিকে আছে আবার গাজর, রসুন। এদিকটাতে মাচা করে ড্রাগন লাগিয়েছি, এটার পুরোটাই ড্রাগন। এইবার গত বছর আর কি প্রথমবারের জন্য ফলন হয়েছিল, এবছর ইনশাআল্লাহ আশা করছি ভালো ফলন হবে। এদিকটাতে আছে টমেটো, এ পাশে আছে লাউ, আর এ পাশে আছে মিষ্টি কুমড়া, গাজর এবং আলু। আলুগুলো আমি কিছুদিন পর হারভেস্ট করে ফেলবো। এই যে আলু, আলুগুলো গাছগুলো শুকিয়ে যাচ্ছে। আর এদিকটাতে নতুন করে মরিচের গাছ দিয়েছি, এই পাশে আছে ক্যাপসিকাম। আর কিছুদিন আগে সুপার চিলি মরিচের বীজ করে বীজ থেকে চারা করেছিলাম, সেই চারাগুলো এই পাশটাতে দিয়েছি। আর এখানে আছে হচ্ছে ওই ঝাল যেই মরিচটা, ধান্যা মরিচ। আর বালতিতে এখানে আমি গাজরের বীজ বুনেছিলাম, বীজ থেকে আবার সেগুলো চারা করেছি, চারা করে এখানে লাগিয়ে দিয়েছি, বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর এখানে আছে আমার বাগানে টোটাল ছয়টা বেগুনের গাছ আছে, সবগুলোতেই মাশাআল্লাহ ফলন হচ্ছে। এই পাশে অনেক সুন্দর বেগুন ধরে আছে। আর নতুন কিছু চারা লাগিয়েছি, সেগুলোতেও ফুল চলে এসেছে অলরেডি।
এখানেও টমেটো গাছ, এপাশে গাজর। এই শশাটা আমি রেখেছি বীজ করার জন্য, মানে এটা যখন পেকে যাবে তখন এর থেকে বীজগুলো সংগ্রহ করব। টমেটো আছে প্রায় দশ বারোটা গাছ আছে টোটাল ছাদে টমেটো। এটা হচ্ছে তাল বেগুন গাছ, এটাতেও সুন্দর ফুল চলে এসেছে। এদিকটাতেও টমেটো আছে। আর এই পাশটাতে আছে হচ্ছে মরিচ গাছ। আর এই মরিচগুলো একদম থোকায় থোকায় ধরে আছে, এগুলো এখনও ছিঁড়িনি, হারভেস্ট করব কিছুদিন পরে ইনশাল্লাহ। আর এই পাশটাতে আরেকটা মরিচ গাছ আছে, সেখানে খুব সুন্দর ফুল এসেছে, আবার কিছু মরিচও ধরেছে। আর এই যে রোজার জন্য পুদিনা পাতা লাগিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে। আর রোজার মধ্যে পুদিনা পাতা, বেগুন, কাঁচামরিচ এগুলোর অনেক বেশি দাম থাকে, তো এই জন্য আগে থেকেই আমি গাছ লাগিয়েছি। ইনশাআল্লাহ রোজার মধ্যে আর কিনতে হবে না। আর এই পাশে যেই অনেক বেগুন ধরে আছে, এই বেগুন বড় সাইজেরগুলো আমি বীজ করার জন্য রেখে দিব, আর বাকিগুলো তুলে খেয়ে ফেলবো ইনশাল্লাহ। এই পাশেও অনেক মরিচ ধরেছে, মরিচগুলো অনেক বেশি ঝাল। আর এর যত্ন সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। আর এই দিকটাতে আমি মিষ্টি কুমড়া লাগিয়েছি, মিষ্টি কুমড়ার মাচা করে দিয়েছি একটা ছোটোখাটো। আর এখানে গাছগুলো বেয়ে ওঠার জন্য এখানে রশি বেঁধে দিয়েছি। আর এই দিকটাতে আছে আমার অল্প কিছু ফুল গাছ, এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। আরও কিছু ফুল গাছ পরবর্তীতে অ্যাড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আমার আজকের বাগান ট্যুর যাকে বলে। যাই হোক, তো কেমন লেগেছে ভিডিওটি আপনাদের কাছে জানাবেন, আর কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।